দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা ৫ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat.
চতুর্দশ অধ্যায়, পঞ্চম ও ষষ্ঠ পরিচ্ছেদ। গিরিশের নিমন্ত্রণ, রাত্রেই যেতে হবে। এখন রাত ৯টা। ঠাকুর খাবেন বলে রাত্রের খাবার বলরামও প্রস্তুত করেছেন। পাছে বলরাম মনে কষ্ট পান, ঠাকুর গিরিশের বাড়ি যাইবার সময় তাই বুঝি বলিতেছেন,
বলরাম, তুমিও খাবার পাঠিয়ে দিও।
দুতলা হইতে নিচে নামিতে নামিতে ভগবত ভাবে বিভোর, যেন মাতাল। সঙ্গে নারায়ণ ও মাস্টার, পশ্চাতে রাম, চুনি ইত্যাদি অনেকে। একজন ভক্ত বলিতেছেন, সঙ্গে কে যাবে? ঠাকুর বলিলেন,
ও একজন হলেই হল।
নামিতে নামিতেই বিভোর। নারায়ণ হাত ধরিতে গেলেন, পাছে পড়িয়া যান। ঠাকুর বিরক্তি প্রকাশ করিলেন। কিয়ৎক্ষণ পরে নারায়ণকে সস্নেহে বলিলেন,
হাত ধরলে লোকে মাতাল মনে করবে গো, আমি আপনি চলে যাব।
বোসপাড়ার তেমাথা পার হচ্ছেন। কিছু দূরেই শ্রীযুক্ত গিরিশের বাড়ি। এত শীঘ্র চলছেন কেন? ভক্তেরা পশ্চাতে পড়ে থাকছে। না জানি হৃদয়ের মধ্যে কি অদ্ভুত দেবভাব হইয়াছে। বেদে যাহাকে বাক্য মনের অতীত বলিয়াছেন, তাহাকে চিন্তা করিয়া কি ঠাকুর পাগলের মতন পাদবিক্ষেপ করিতেছেন? এই মাত্র বলরামের বাড়িতে বলিলেন যে সেই পুরুষ বাক্য মনের অতীত নহেন, তিনি শুদ্ধ মনের, শুদ্ধ বুদ্ধির, শুদ্ধ আত্মার গোচর। তবে বুঝি সেই পুরুষকে সাক্ষাৎকার করছেন। এই কি দেখছেন, যো কুছ হ্যায় সো তুহি হ্যায়।
এই যে নরেন্দ্র আসিতেছেন। নরেন্দ্র নরেন্দ্র বলিয়া পাগল, কই নরেন্দ্র সম্মুখে আসিলেন, ঠাকুর তো কথা কহিতেছেন না। লোকে বলে এর নাম ভাব। এইরূপ কি শ্রী গৌরাঙ্গের হইত? কে এ ভাব বুঝিবে? গিরিশের বাড়ি প্রবেশ করিবার গলির সম্মুখে ঠাকুর আসিয়া উপস্থিত হইলেন, সঙ্গে ভক্তগণ। এইবার নরেন্দ্রকে সম্ভাষণ করিতেছেন। নরেন্দ্রকে বলিতেছেন,
ভালো আছো বাবা? আমি তখন কথা কইতে পারি নাই।
কথার প্রতি অক্ষর করুণা মাখা। তখনও দ্বারদেশে উপস্থিত হন নাই। এইবার হঠাৎ দাঁড়াইয়া পড়িলেন। নরেন্দ্রের দিকে চাহিয়া বলিয়া উঠিলেন,
একটা কথা, এই একটি দেহি ও একটি জগৎ।
জীব জগৎ ভাবে এসব কি দেখিতেছিলেন? তিনিই জানেন অবাক হয়ে কি দেখিলেন। দু একটি কথা উচ্চারিত হইল, যেন বেদবাক্য, যেন দৈববাণী, অথবা যেন অনন্ত সমুদ্রের তীরে গিয়াছি ও অবাক হয়ে দাঁড়াইয়াছি, আর যেন অনন্ত তরঙ্গ মালোত্থিত অনাহত শব্দের একটি দুটি ধ্বনি কর্ণকুহরে প্রবিষ্ট হইল। দ্বারদেশে গিরিশ ঠাকুর শ্রী রামকৃষ্ণকে গৃহমধ্যে লইয়া যাইতে আসিয়াছেন। ঠাকুর ভক্ত সঙ্গে যেই নিকটে আসিলেন, অমনি গিরিশ দণ্ডের ন্যায় সম্মুখে পড়িলেন। আজ্ঞা পাইয়া উঠিলেন, ঠাকুরের পদধূলা গ্রহণ করিলেন ও সঙ্গে করিয়া দুতলায় বৈঠকখানা ঘরে লইয়া বসাইলেন। ভক্তেরা শশব্যস্ত হয়ে আসন গ্রহণ করিলেন। সকলের ইচ্ছা তাহার কাছে বসেন ও তাহার মধুর কথামৃত পান করেন। আসন গ্রহণ করিতে গিয়া ঠাকুর দেখিলেন একখানা খবরের কাগজ রহিয়াছে। খবরের কাগজে বিষয়ীদের কথা, বিষয় কথা, পরচর্চা পরনিন্দা, তাই অপবিত্র তাহার চক্ষে। তিনি ইশারা করিলেন ওখানা যাতে স্থানান্তরিত করা হয়। কাগজখানা সরাবার পর আসন গ্রহণ করিলেন। নিত্যগোপাল প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ নিত্যগোপালের প্রতি বলিলেন,
ওখানে?
নিত্য বলিলেন, আজ্ঞে হ্যাঁ, দক্ষিণেশ্বরে যাই নাই, শরীর খারাপ, ব্যথা। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
কেমন আছিস?
নিত্য বলিলেন, ভালো নয়। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
দুই এক গ্রাম নিচে থাকিস।
নিত্য বলিলেন, লোক ভালো লাগে না, কত কি বলে, ভয় হয়, এক একবার খুব সাহস হয়। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
তা হবে বই কি, তোর সঙ্গে কে থাকে?
নিত্য বলিলেন, তারক, ও সর্বদা আমার সঙ্গে থাকে, ওকেও সময়ে সময়ে ভালো লাগে না। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
ন্যাংটা বলতো তাদের মঠে একজন সিদ্ধ ছিল, সে আকাশ তাকিয়ে চলে যেত। গণেশ গর্জি সঙ্গী যেতে বড় দুঃখ, অধৈর্য হয়ে গেছিল।
বলিতে বলিতে শ্রীরামকৃষ্ণের ভাবান্তর হইল। কি ভাবে অবাক হয়ে রহিলেন, কিয়ৎপরে বলিতেছেন,
তুই এসেছিস, আমিও এসেছি।
এ কথা কে বুঝিবে? এই কি দেবভাষা? ভক্তেরা অনেকেই উপস্থিত। শ্রীরামকৃষ্ণের কাছে বসিয়া নরেন্দ্র, গিরিশ, রাম, হরিপদ, চুনি, বলরাম, মাস্টার অনেকে আছেন। নরেন্দ্র মানেন না যে মানুষ দেহ লইয়া ঈশ্বর অবতার হন। এদিকে গিরিশের জ্বলন্ত বিশ্বাস যে তিনি যুগে যুগে অবতার হন আর মানব দেহ ধারণ করে মর্ত্যলোকে আসেন। ঠাকুরের ভারী ইচ্ছা যে এ সম্বন্ধে দুজনের বিচার হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশকে বলিতেছেন,
একটু ইংরেজিতে দুজনে বিচার করো, আমি দেখব।
বিচার আরম্ভ হইল। ইংরেজিতে হইল না, বাংলাতেই হইল, মাঝে মাঝে দুই একটা ইংরেজি কথা। নরেন্দ্র বলিলেন, ঈশ্বর অনন্ত, তাকে ধারণা করা আমাদের সাধ্য কি? তিনি সকলের ভিতরেই আছেন, শুধু একজনের ভিতরে এসেছেন এমন নয়। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
ওরও যা মত আমারও তাই মত। তিনি সর্বত্র আছেন, তবে একটা কথা আছে, শক্তি বিশেষ। তিনি কোনখানে অবিদ্যা শক্তির প্রকাশ, কোনখানে বিদ্যা শক্তির, কোন আধারে শক্তি বেশি, কোন আধারে শক্তি কম। তাই সব মানুষ সমান নয়।
রাম বলিলেন, এসব মিছে তর্কে কি হবে? শ্রীরামকৃষ্ণ বিরক্তভাবে বলিলেন,
না না, ওর একটা মানে আছে।
গিরিশ নরেন্দ্রকে বলিলেন, তুমি কেমন করে জানলে তিনি দেহ ধারণ করে আসেন না? নরেন্দ্র বলিলেন, তিনি অবাংমনস গোচরম। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
না, তিনি শুদ্ধ বুদ্ধির গোচর। শুদ্ধ বুদ্ধি শুদ্ধ আত্মা একই। ঋষিরা শুদ্ধ বুদ্ধি শুদ্ধ আত্মা দ্বারা শুদ্ধ আত্মাকে সাক্ষাৎকার করেছিলেন।
গিরিশ নরেন্দ্রকে বলিলেন, মানুষে অবতার না হলে কে বুঝিয়ে দেবে? মানুষকে জ্ঞান ভক্তি দিবার জন্য তিনি দেহ ধারণ করে আসেন, না হলে কে শিক্ষা দিবে? নরেন্দ্র বললেন, কেন? তিনি অন্তরে থেকে বুঝিয়ে দেবেন। শ্রীরামকৃষ্ণ সস্নেহে বলিলেন,
হ্যাঁ হ্যাঁ, অন্তর্যামী রূপে তিনি বুঝাবেন, তিনিই বুঝাবেন।
তারপর ঘোরতর তর্ক, ইনফিনিটি তার কি অংশ হয়? আবার হ্যামিল্টন কি বলেন, হাওয়ার্ড স্পেন্সার কি বলেন, টিন্ডল হাক্সলে কি বলে গেছেন, এই কথা হতে লাগল। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিলেন,
দেখো, এগুলো আমার ভালো লাগছে না, আমি সব তাই দেখছি, বিচার আর কি করব। দেখছি তিনি সব, দেখছি তিনি সব, তিনি সব হয়েছেন গো, তিনি সব হয়েছেন। তাও বটে, আবার তাও বটে। এক অবস্থায় অখণ্ডে মন বুদ্ধি হারা হয়ে যায়। নরেন্দ্রকে দেখে আমার মন অখণ্ডে লীন হয়। ও গিরিশ, তার কি করলে বলো দেখি?
গিরিশ হাসিতে হাসিতে বলিলেন, ওইটে ছাড়া প্রায় সব বুঝেছি কিনা। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
আবার দু থাক না নামলে কথা কইতে পারি না। বেদান্ত শঙ্কর যা বুঝিয়েছেন তাও আছে, আবার রামানুজের বিশিষ্ট দ্বৈতবাদও আছে।
নরেন্দ্র বলিলেন, আগে বিশিষ্টাদ্বৈতবাদ কি? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে বলিলেন,
বিশিষ্টাদ্বৈতবাদ আছে রামানুজের মতো, কিনা জীব জগৎ বিশিষ্ট ব্রহ্ম সব জড়িয়ে একটি। যেমন মনে করো একটি বেল, খোলা আলাদা, বীজ আলাদা, শাঁস আলাদা একজন করেছিল। বেলটি কত ওজনের জানবার দরকার হয়েছিল। এখন শুধু শাঁস ওজন করলে কি বেলের ওজন পাওয়া যায়? যায় না গো। খোলা, বিচি, শাঁস সব একসঙ্গে ওজন করতে হবে। প্রথমে খোলা নয়, বিচি নয়, শাঁসটি সার পদার্থ বলে বোধ হয়। তারপর বিচার করে দেখে যে বস্তুর শাঁস সেই বস্তুরই খোলা আর বিচি। আগে নেতি নেতি করতে যেতে হয়, জীবনেতি জগৎ নেতি এইরূপে বিচার করতে হয়। ব্রহ্মই বস্তু আর সব অবস্তু। তারপর অনুভব হয় যার শ্বাস তারই খোলা বিচি। যা থেকে ব্রহ্ম বলছ তাই থেকে জীব জগৎ গো, তাই থেকে জীব জগৎ। যারই নিত্য তারই লীলা। তাই রামানুজ বলতেন জীব জগৎ বিশিষ্ট ব্রহ্ম, এরই নাম বিশিষ্টাদ্বৈতবাদ।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।